তুফান সিনেমা নিয়ে মুখ খুললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, চমৎকার অভিনয় করছেন সবাই।
এত চমৎকার অভিনয়।
মাননীয় প্রধানমন্ত্রীর প্রশংসায় কৃতজ্ঞতা স্বীকার করে শাকিব খান বলেন,
মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয়।
পঁচিশ বছরের সকল আয়ের রেকর্ড ভেঙে দিল শাকিব খানের তুফান। শাকিব খানের তুফান ঝড় তুলেছে দেশ ও দেশের বাহিরের প্রেক্ষাগৃহগুলোতে। সিনেমাটি দুই দশকের ইতিহাসে বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শোর রেকর্ড করেছে। প্রেক্ষাগৃহ মানেই এখন তুফান। সিনেমাটির আয় কত হলো তা নিয়ে প্রথম থেকেই কৌতূহল ছিল দর্শক ভক্তদের। এটা নিয়ে সিনেমাটির নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে পোস্ট দিয়েছেন। জানা গেছে, গত আঠাশে জুন সিনেমাটি একযোগে মুক্তি পেয়েছে দেশ ও দেশের বাইরে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ও বেলজিয়ামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য নিশ্চিত করছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকি। এরই মধ্যে আরও একটি ইতিহাস গড়ার রেকর্ড জানালেন রায়হান রাফি। তুফান সিনেমার গুণী নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে লিখেছেন, রেকর্ড ব্রেকিং কালেকশন, পঁচিশ বছরের সকল সেল রিপোর্ট ব্রেক করে তুফান এখন নাম্বার ওয়ান। আর এই সবই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, তাই আপনাদের শুভকামনা। প্রসঙ্গত, তুফান সিনেমা দেখার পর এমন কোনো দর্শক এখনও পাওয়া যায়নি যারা সিনেমাটির খারাপ রিভিউ দিয়েছে, এমনই দাবি প্রযোজকের। সিনেমাটি দেখার জন্য মধুমিতা হলে ভাঙচুর হয়েছে। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন শাকিব খান, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার রিমি চক্রবর্তী। আরও রয়েছেন ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়। গাজীপুরের জয়দেবপুরের চান্দনা চৌরাস্তার পাশেই উল্কা সিনেমা প্রেক্ষাগৃহে চলছে দর্শকদের উপচে পড়া ভিড়। সাপ্তাহিক ছুটি থাকায় দর্শকরা উৎসবমুখর পরিবেশে প্রবেশ করছে সিনেমাটি দেখার জন্য।